আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। দাঁড়িয়ে থাকা কয়েকটি পরিবহনকে একটি বাস ধাক্কা দিয়েছে এবং 6 জন মারা গেছে। আরেকটি হচ্ছে ঋণ খেলাপি বাড়ির সামনে গিয়ে ব্যাংক কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন করেছেন, তারা সেই ঋণের টাকা আদায়ের চেষ্টা করছেন। এই দুটি ঘটনা খুব বিশেষভাবে একটু মনোযোগ দেওয়ার দাবি রাখে। এর মধ্যে মাওয়া এক্সপ্রেসওয়ের ঘটনাটি খুবই মর্মান্তিক। আমরা এর ভিডিও দেখেছি এবং সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় যে কয়েকটি পরিবহন দাঁড়িয়েছিল এবং একটি বাস এসে ধাক্কা দেয় এবং 6 জন মারা গেছেন শিশুসহ। খুবই খুবই মর্মান্তিক ঘটনা এবং এই ঘটনাটিকে স্রেফ একটা দুর্ঘটনা হিসেবে দেখার সুযোগ আছে কি না। এখন জানা যাচ্ছে যে এই বাসটির কোনো ফিটনেস ছিল না এবং ড্রাইভারের যে লাইসেন্স সেটি মেয়াদ উত্তীর্ণ ছিল। বাংলাদেশে কিন্তু এরকম হাজার হাজার ড্রাইভার আছেন যাদের অনেকের লাইসেন্স নেই, আবার অনেকের লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ। আর ফিটনেসবিহীন বা লক্কর চক্কর গাড়ি তো ছড়াছড়ি। আপনি খোদ রাজধানীতে এই গাড়ি দেখবেন যে এত পরিমাণ চলে, কিভাবে চলে এগুলো? একটা ফিটনেসবিহীন গাড়ি মানে যে গাড়ি ঠিক নেই, হয় ইঞ্জিন ঠিক নেই, নয়তো বডি ঠিক নেই, মানে ফিটনেস নিয়ে যে গাড়ির প্রশ্ন আছে, সেই গাড়ি রাস্তায় কিভাবে নামে? নামে সংশ্লিষ্টদের ম্যানেজ করে, মানে যারা ট্রাফিক পুলিশ হোক বা প্রশাসন হোক, যারা এখাতে দায়িত্বপ্রাপ্ত আছেন, সবাই টাকা পয়সা নিয়ে এই গাড়িগুলো চালানোর ব্যবস্থা করে দেন। এটা একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু এই ঘটনা দিনের পর দিন ধরে চলছে এবং সে কারণেই বলছি যে এই ঘটনাটিকে স্রেফ একটা দুর্ঘটনা বলে পার পাওয়ার কোনো সুযোগই নেই। বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে এই দুর্ঘটনার ক্ষেত্রে দেখবেন যে এইরকম সংকট আছে। আরও অনেক সমস্যা এখানে আছে। যেমন এই যে ড্রাইভার যারা আছেন তাদের অধিকাংশই অনেক বেশি সময় দায়িত্ব পালন করেন, অনেকে তাদের ন্যায্য পাওনাটা পান না, এরকম ঘটনাও আছে। সুতরাং একজন চালকের হাতে কিন্তু অনেক মানুষের জীবন মরণ, যেটা আমরা এই ঘটনায় দেখলাম যে যদি এই চালক ঠিকঠাকভাবে গাড়িটি চালাতেন তাহলে কিন্তু এই মানুষগুলোর প্রাণ বেঁচে যেত। কিন্তু সেই চালক যদি ফিট না থাকেন, শারীরিকভাবে যদি ফিট না থাকেন, গাড়ির ফিটনেসের কথা তো বললামই, শারীরিকভাবে যদি ফিট না থাকেন, মানসিকভাবে ফিট না থাকেন, তার যদি ড্রাইভিং দক্ষতা ঠিক না থাকে, তাহলে তো এরকম দুর্ঘটনা ঘটবে। সে কারণেই বলছি যে এই ঘটনাগুলো একেবারে মানুষের সৃষ্টি, এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়, কমানো যায়। সড়কের কথা যদি চিন্তা করি তাহলে এটা একেবারে একটা মৃত্যুকূপে পরিণত হয়েছে। অনেক সড়কেই প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে চলেছে। আর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, এটা নিয়ে নতুন করে গবেষণা করা প্রয়োজন যে এই সড়কে কেন এত বেশি দুর্ঘটনা ঘটছে। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, কুষ্টিয়ার এই ঘটনাটি। সেখানে ব্যাংকের কর্মকর্তারা কর্মচারীরা গিয়েছেন ঋণ খেলাপি ব্যক্তির বাড়ির সামনে গিয়ে মানববন্ধন করেছেন যে আমাকে টাকা ফেরত দাও। তো বাংলাদেশে কিন্তু খেলাপি ঋণ একটা বড় সমস্যা। আমরা এখন যে অর্থনৈতিক সংকট দেখছি তার একটা প্রধান কারণ হচ্ছে এই খেলাপি ঋণ, এবং এটা ভয়াবহ মাত্রায় বেড়েছে। তো এই কুষ্টিয়ায় এই ব্যাংক কর্মকর্তা কর্মচারীরা এখন ঋণ খেলাপির পিছনে ঘুরছেন, কিন্তু যখন এই ঋণটি দেওয়া হয়েছিল তখন কি প্রপার ভাবে দেওয়া হয়েছিল, তার কাগজপত্র যাচাই বাছাই করা হয়েছিল? বাংলাদেশের ঋণের ক্ষেত্রে একটা বড় বিষয় কাজ করে যে কোনো কর্তা ব্যক্তি, কোনো পাওয়ারফুল ব্যক্তি যদি ফোন দিয়ে দেন বা সুপারিশ করেন তাহলে ব্যাংক কর্মকর্তারা একেবারে কাঁপতে কাঁপতে সেখানে লোন দিয়ে দেন। সেই সঙ্গে তারা নিজেরাও নানা রকমের অপরাধে জড়ান, মানে টাকা পয়সা ঘুষ নিয়ে তারা বিভিন্ন ধরনের লোন পাশ করে দেন, যেটা হয়তো স্বাভাবিকভাবে পাওয়ার কথা নয়। তো এক্ষেত্রেও সেরকম কিছু ঘটেছে কিনা সেটা কিন্তু তদন্ত করা দরকার। এই ব্যাংকটির কর্মকর্তারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক বা এক্সিম ব্যাংকের অবস্থা এখন খুবই নাজুক, আমরা জানি। সেই ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা এখন ঋণ খেলাপির বা যিনি ঋণ নিয়ে মেরে দিয়েছেন তার বাড়ির সামনে গিয়ে ধর্ণা দিচ্ছেন। ব্যাংক যদি ঠিকঠাক মতো পরিচালিত হতো, কর্তৃপক্ষ যদি যথাযথভাবে এগুলোকে দেখভাল করতেন, সেই সঙ্গে ব্যাংক যখন কাউকে ঋণ দেবে তখন তো সর্বোচ্চ নিশ্চয়তা নিয়ে ঋণ দেবেন, তাই না? আপনি যদি একজন সাধারণ মানুষ ঋণ নিতে যান, দেখবেন যে তাকে নানান জিনিস বুঝিয়ে একবারে মানে অনেক তারা হেনস্থা করেন, কিন্তু পাওয়ারফুল ব্যক্তিরা যখন যান তখন তাকে ঋণ তারা দিয়ে দেন এবং কোনো সুপারিশ এলে তো কথাই নেই, কোনো মন্ত্রী, এমপি বা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি যদি সুপারিশ দিয়ে থাকেন তাহলে তো কথাই নেই, ঋণ তাকে দিতে হবে। তো বাংলাদেশে ঋণ খেলাপির এই সংকটটা অত্যন্ত গভীরে, আর সেটারই প্রতিফলন আমরা দেখলাম যে ঋণ গ্রহীতার বাড়িতে গিয়ে এখন ঋণ আদায়ের চেষ্টা করা হচ্ছে এবং ব্যাংক কর্মকর্তা কর্মচারীরা কতটা বিপাকে পড়েছেন দেখুন, তাদের ব্যাংক চালানোই এখন কঠিন হয়ে পড়েছে, পার্টিকুলারলি এই ব্যাংকটি। তদারকির সমস্যা, এই দুর্ঘটনাই বলুন আর এই ব্যাংক ঋণের কথা বলুন, দুটি কিন্তু তদারকির একটা বড় ঘাটতি এখানে দেখা যাচ্ছে এবং সমস্যা যত সময়ে সমাধান না করার ফলে এই ঘটনা ঘটছে। আর্থিক সংকট সেটা হয়তো কাটিয়ে ওঠা যাবে, কিন্তু এই যে মানুষগুলোর জীবন চলে গেল একটা বাসের ধাক্কায় এবং বেপরোয়া গতির বেপরোয়া চালক যে কতগুলো মানুষকে পিষে মারলেন, এই জীবনগুলো আর ফিরে পাওয়া যাবে না। তবে আমরা আশা করবো যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, সেই সঙ্গে যারা এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যথাযথ ক্ষতিপূরণ পাবেন এবং সরকার সেই ব্যবস্থা করবে।